আজকে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আমাদের তিন দিনের ছাগল পালন প্রশিক্ষণের আজকে তৃতীয় দিন। আজকে আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিং করাচ্ছি এবং গত দুদিন ধরে আমাদের থিওরি ক্লাস চলছিল আঠাশ এবং উনত্রিশ তারিখে। এই থিওরি ক্লাসে আমরা যে সাধারণ বিষয়গুলো হয়, প্রথম দিনে সমস্ত সাধারণ বিষয় নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় দিনে আমরা সম্পূর্ণ ছাগলের রোগ জ্বালা এবং তার চিকিৎসা, তার সাথে ভেটেরিনারি মেডিসিন সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা প্র্যাকটিক্যাল সেই সমস্ত মেডিসিনগুলো কিভাবে প্রয়োগ করতে হবে, কোন রুটে দিতে হবে, কিভাবে দিতে হবে, সেগুলো শিখবো, জানবো। প্র্যাকটিক্যাল আমরা তখনই করতে পারবো যখন আমরা থিওরিক্যাল নলেজ পাবো। একটা মেডিসিন সম্বন্ধে যদি আমরা না জানি তাহলে সেই মেডিসিনটাকে প্রয়োগ আমরা কোনোদিনই করতে পারবো না। প্রয়োগ করার আগে আমাদের ভয় লাগবে বা না জেনে কোনো মেডিসিন প্রয়োগ করা উচিত নয়। তাই আমরা আগে থিওরি ক্লাসে মেডিসিন সম্বন্ধে জানবো, তারপরে প্র্যাকটিক্যালে সেগুলোকে কীভাবে ব্যবহার করা হয় সেটা আমরা আজকে শিখব। আমাদের সাথে আছেন আমাদের ক্যান্ডিডেট, অনেক দূর দূরান্ত থেকে এসছেন এনারা। এদের মধ্যে অনেকে ছাগল পালনের সঙ্গে যুক্ত, আবার অনেকে নতুন করে শুরু করার চিন্তা ভাবনা করছেন। তো সবথেকে প্রথমে ছাগলের চিকিৎসা করার আগে আমরা যে জিনিসটা করি, যে ছাগলের টেম্পারেচার নিই। এটা হচ্ছে ডিজিটাল থার্মোমিটার। সবথেকে প্রথমে আমরা কিভাবে টেম্পারেচার নিই সেটা শিখব। এই ডিজিটাল থার্মোমিটারকে অন করে তাহলে আমরা থিওরি ক্লাসে কি শিখেছিলাম? ছাগলের নর্মাল টেম্পারেচার কত? একশো দুই। তাহলে আমরা এখানে রেকটাল টেম্পারেচার নেব, তার পায়খানার দ্বারে আমরা এটাকে ওয়ান থার্ড প্রবেশ করাবো, ঠিক আছে? আছে একশো সাতের উপরে, তার মানে এর জ্বর আছে, ঠিক আছে? তাহলে ডায়াগনোসিস হলো এর জ্বর আছে। কিছুদিন আগে এর নিউমোনিয়া হয়েছিল। <clears throat> দেখাও ছাগলটাকে, এই যে বিপ মারছে, কিছুদিন আগে নিউমোনিয়া হয়েছিল, তো তার পাশাপাশি দেখতে পাচ্ছেন পিপিআর হলে আমরা কি বলেছিলাম, জিভে জিভে ঘা আছে এর, তাহলে ডায়াগনোসিস ঠিক করতে হবে যে রোগটা আসলে কি। দেখুন মাড়িতে বলেছিলাম ঘা হবে, কোনো ঘা আছে? আর এটার বয়স কত ছাগলটার? দু দাঁত হয়নি এখনো, ঠিক আছে। তাহলে এর নিউমোনিয়া হয়েছিল। নিউমোনিয়া হলে কি হয়, ছাগলের শ্বাসকষ্ট হয়। দেখুন এখনো শ্বাসকষ্ট হচ্ছে এর, ছাড়াও ছাগলটাকে, দেখুন এখনো এর শ্বাসকষ্ট হচ্ছে। এ সবসময় ছাওড়া জায়গা খুঁজছে। তো তিন দিন অ্যান্টিবায়োটিক চলেছে, আজকে চতুর্থ দিন, আমরা টোটাল একে পাঁচ দিন চিকিৎসা করব। তো এর টেম্পারেচার আমরা নোট করে রাখবো একশো সাত, ঠিক আছে। এক সপ্তাহ আগে এর পিপিআর রোগ হয়েছিল, যেটা ছাগলের সব থেকে মহামারী রোগ পিপিআর। দেখুন এর এখানেও ঘা হয়ে গেছিলো, ঠিক আছে, আর জিভেও ঘা হয়েছিল। এখন সম্পূর্ণ রিকভারি। যে ট্রিটমেন্ট আমরা বলেছি থিওরি ক্লাসে পিপিআর এর, ওই ট্রিটমেন্টই একে দেওয়া হয়েছিল। তার সাথে সাথে খুব ভালোভাবে এর মাউথ ওয়াশ করা হয়েছিল। দেখুন এখানে পুরো মুখ ফুলে ঘায়ে ভর্তি হয়ে গেছিলো, এখন সম্পূর্ণ রিকভারি, সুস্থ সবল, খাবার দাবার করছে। চোখ দিয়ে পুরো চোখটা ফুলে গেছিলো, চোখ দিয়ে পিচুটি কাটছিল, এখন অনেকটা রিকভারি। তবুও এই চোখটা হালকা ইনফেকশন আছে। তো একে এখন আমরা কিভাবে পিপিআর হলে মাউথ ওয়াশ করতে হয়, কেননা পিপিআর হলে ছাগলকে যদি আপনারা সাইড করে রেখে দেন, ফেলে রেখে দেন, তো সে হান্ড্রেড পারসেন্ট মরবেই। তার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাউথ ওয়াশ করে বা মুখ পরিষ্কার করে, জিভ পরিষ্কার করে তাকে বোরোগ্লিসারিন জেল লাগালে তবে তাড়াতাড়ি রিকভার হবে। দেওয়ার পরে মুখের ভেতরে এরকম পটাশ জল স্প্রে, তো পটাশ জল আছে, হ্যাঁ, এইভাবে ধরবেন, এইভাবে মুখটা নিচে করো, হুম, পুরো মুখে রাব করে দিবেন। এই যে এখানে যে ঘা হয়েছে ওতেও দিবেন, মুখেও দিবেন। দেওয়ার পরে এই যে বোরোগ্লিসারিন জেল, এটা হচ্ছে বোরোগ্লিসারিন জেল, এইভাবে লাগিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে এর নাক যাতে ক্লিয়ার থাকে তার জন্য নাকের ড্রপ, নেজাল ড্রপ, এক একটা নাকে দু ফোঁটা করে। আর চোখের জন্য I drop moxifloxacin.
সম্মানিত দর্শক, KGN goat farm প্রশিক্ষণ নেওয়ার একটি সুবিধা হচ্ছে প্রত্যেককে নিজের হাতে কিন্তু চিকিৎসা শিখতে পারবেন। এখানে প্রচুর ছাগল রয়েছে আমাদের ফার্মে। আপনাদের যে ছাগলটা পছন্দ হবে বা যে ছাগলটার মনে হবে সেই ছাগলের উপরে আপনারা প্র্যাকটিক্যাল করতে পারেন। কারণ যদি আমরা কনফিডেন্ট না থাকি তাহলে আপনারা কিভাবে কনফিডেন্ট হবেন? তাই প্রত্যেককে নিজের হাতে আলাদা আলাদা ছাগলের উপরে আপনারা প্রশিক্ষণ শিখতে পারবেন। এখন আমি শেখাচ্ছি কিভাবে যখন কোনো ফার্মে বাচ্চা মিসক্যারেজ হয়ে যায় বা যখন কোনো ছাগল অন্য কোনো ছাগলের পেটে মেরে দেয়, বাচ্চা পেটের ভিতরে কিন্তু মারা যায়, সেই বাচ্চাকে আবার ইঞ্জেকশন দিয়ে আমাদেরকে বের করতে হয়, তারপরে ইউটেরাস ক্লিন করে অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হয়। তো এখন আমি ভেজাইনাল স্পেচুকুলাম এর ভিতরে প্রবেশ করিয়ে কোনো ময়লা আছে কিনা চেক করার পরে সেটাকে ক্লিন করে ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। তো এই রকম ক্রিটিক্যাল কেয়ারগুলো আমাদের প্রশিক্ষণের মধ্যেই শেখানো হবে। আমাদের আগামী প্রশিক্ষণ সাতই মার্চ দু হাজার চব্বিশ। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে নিজেদের আধার কার্ড আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অতি দ্রুত পাঠিয়ে দিন। আসন সংখ্যা হচ্ছে পনেরোটি। পনেরো জন আপনারা এখানে তিন দিন থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। আমাদের দুদিন সম্পূর্ণ থিওরি ক্লাস হয় এবং একদিন সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ক্লাস হয়। প্র্যাকটিক্যালে ফার্মের সমস্ত কিছু শেখানো হবে, ইঞ্জেকশন দেওয়া থেকে শুরু করে স্যালাইন চালানো, ভ্যাকসিনেশন, ক্যাস্ট্রেশন, এছাড়াও ছোটোখাটো অনেক বিষয় যেগুলো ফার্ম চালানোর জন্য অতি আবশ্যক সেগুলো শেখানো হবে। এখন আমরা শেখাচ্ছি কিভাবে ছাগলকে ইন্ট্রামাসকুলার রুটে ইঞ্জেকশন দিতে হয় বা মাংসপেশিতে ইঞ্জেকশন দিতে হয়। চিকিৎসা চলাকালীন বেশিরভাগ ইঞ্জেকশনই কিন্তু মাংসপেশিতেই হয় বা আইএম রুটে হয়, ইন্ট্রামাসকুলার রুটে। তো আইএম রুটের সবথেকে বেস্ট পজিশন হচ্ছে ঘাড়ের এই যে ভি আকৃতি আমি মার্কিং করেছি, এই পজিশনটা হচ্ছে সবথেকে বেস্ট। অনেকে ছাগলের পেছনে ইঞ্জেকশন দিয়ে দেয় এবং ছাগল কি হয়, ন্যাংড়া হয়ে যায় বা চলাফেরা করতে পারে না। এরকম প্রবলেম প্রায়শই আমাদের হোয়াটসঅ্যাপে আসে ভিডিও, ভুল ইঞ্জেকশনের কারণে ছাগল ছাগল চলাফেরা করতে পারে না। তো সঠিক জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু এই রকমের সমস্যা হয়। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনি বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। প্রায় এক হাজারেরও বেশি ভিডিও ছাগল পালনের আমাদের চ্যানেলে দেওয়া আছে। প্রত্যেকটি বিষয়ের উপরেই আমাদের ভিডিও দেওয়া আছে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে আপনারা দেখতে পারেন।
প্রত্যেককে এক একটা ছাগলের উপরে কিন্তু প্র্যাকটিক্যাল করছেন। আমাদের ফার্মে চল্লিশ পঞ্চাশটা ছাগল থাকে সব সময়, তাদের উপরে প্রত্যেককে আলাদা আলাদা ছাগলের নিয়ে তাদের সঙ্গে কিন্তু আমরা <clears throat> practical করাবার সুযোগ করে দিই, যাতে কোনো রকম ভয় ভীতি না থাকে। অনেকেই থাকেন ইঞ্জেকশন করার আগে কিন্তু হাত কাঁপতে থাকে, সেই ভয়টা যাতে চলে যায় তাই একটা নয় দুটো, দুটো নয় তিনটা, যত খুশি ছাগলের উপরে ইঞ্জেকশন প্রয়োগ করার পরে যখন আপনার হাত সেট হয়ে যাবে তখন আপনি এখান থেকে যেতে পারেন। কারণ একটি ফার্ম, গোটারি ফার্ম দুটো জিনিসের উপরে টিকে আছে, সুচিকিৎসা এবং সুখাদ্য ব্যবস্থাপনা। মানে তাকে ভালো খাবার দাবার দিতে হবে এবং ভালো স্বাস্থ্য দিতে হবে বা চিকিৎসা দিতে হবে। তাই এই দুটো জিনিস আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে, পারদর্শী হতে হবে। তাই চিকিৎসা ভালো শিখতে পারলে আপনি কিন্তু ছাগলকে বাঁচিয়ে রাখতে পারবেন এবং ছাগল বেঁচে গেলে আপনার কিন্তু সফলতা অবশ্যই আসবে। কারণ লাইভ স্টক বিজনেস, লাইফকে যত বাঁচাবেন তত আপনার সফলতা আপনার দিকে এগিয়ে আসবে। একটা ছাগলের গড় আয়ু হচ্ছে দশ থেকে বারো বছর। আপনার ফার্মে কোনো ছাগল যদি দশ থেকে বারো বছর থাকে, সে আপনাকে অবশ্যই লাভবান করিয়ে যাবে, কোনোদিনও ক্ষতির দিকে নিয়ে যাবে না। তাই অবশ্যই তাকে বাঁচিয়ে রাখতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকেই আছেন যারা ভ্যাকসিন ছাড়াই ছাগল পালন করেন। তো কোনো লাইভ স্টক বিজনেসই ভ্যাকসিন ছাড়া কিন্তু হবে না। মুরগি বলুন, মাছ বলুন, পিগ ফার্ম বলুন, যে কোনো ফার্ম, যে কোনো লাইভ স্টক ভ্যাকসিনেশন কিন্তু অবশ্যই। তাই ছাগলের ভ্যাকসিন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন P P R, goatpox, enterotoxemia, tetanus toxoid, black quarter, foot and mouth disease, এই ভ্যাকসিনগুলো অবশ্যই আপনারা করে রাখবেন। আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে অনেক ধরনের ভ্যাকসিন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করে অবশ্যই ছাগলকে করিয়ে দিবেন। আর ভ্যাকসিনেশন না করালে কিন্তু প্রতি বছরই আপনার ফার্মে একসাথে অনেকগুলো ছাগলের কিন্তু মৃত্যু হবে।
নিয়মিত আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো আসে, তাই আপনাদেরকে সচেতন করলাম। অবশ্যই ভ্যাকসিনেশন করে ছাগল পালন করুন। আর একটি বিষয় হচ্ছে যে যারা মাঠে ঘাটে চড়িয়ে ছাগল পালন করেন তাদের ক্ষেত্রে তো এন্টারোটক্সিমিয়ার ভ্যাকসিন এবং পিপিআরের ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা মাঠে চড়ে ছাগল পালন করছেন বা মাঠে চড়িয়ে ছাগল পালন করছেন তাদের ক্ষেত্রে পয়জনিংয়ের সমস্যা কিন্তু প্রায়শই দেখা যায়। সায়ানাইড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের পয়জনিং। তো অ্যানিম্যাল টক্সিকোলজি যদি আপনারা শিখেন বা পড়েন তখন আপনারা বুঝতে পারবেন কত রকমের পয়জনিং ছাগলের মধ্যে বা অ্যানিম্যালের মধ্যে হয়। তাই আপনারা অবশ্যই ভ্যাকসিনেশন করে ছাগল পালন করবেন। তাই ভ্যাকসিন ছাড়া ছাগল পালনের যত রকমের ভিডিও আসে সেগুলোকে অ্যাভয়েড করে যাবেন এবং ভ্যাকসিনেশন করেই ছাগল পালন করবেন। ভ্যাকসিনেশন করার জন্য আপনাদের আগে দরকার এয়ার ট্যাগিং, কারণ আপনার ফার্মে যদি পঞ্চাশ থেকে একশো পিস ছাগল থাকে, প্রত্যেক ছাগলের কিন্তু ট্যাগ নাম্বার দরকার। সেই ট্যাগ নাম্বার অনুযায়ী তা কাকে কখন ভ্যাকসিন করছেন সেগুলো খাতায় নোট করে রাখবেন। নেক্সট ভ্যাকসিনের ডেট একটা লিখে রাখবেন। ধরুন আপনি আজকে যদি ভ্যাকসিন করেন, আগামী ভ্যাকসিনের একটা ডেট দিয়ে রাখবেন, তাহলে আপনার ফার্ম ম্যানেজমেন্ট করতে সুবিধা হবে। আপনাদের থাকা এবং খাবার সুব্যবস্থা আছে, আপনারা এসে আগামী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। প্রশিক্ষণের শেষ দিনে আমাদের একজন স্টুডেন্ট, উনি আমাদেরকে একটি পিকনিকের আয়োজন করিয়ে দিয়েছেন, খাসির মাংস এবং পোলাও। তো খাসির মাংস কিনতে যেয়ে আমি দেখছি যে সাতশো ষাট টাকা কিলো, এক টাকাও কম নয়। তাই আপনাদের এই ভিডিওটা দিলাম। এই যে দোকানটি মেদিনীপুর টাউনের মধ্যে, দোকানের নাম হচ্ছে গুলামে মুস্তফা। প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশটা খাসি কাটে এবং যেগুলো উত্তরপ্রদেশ থেকে নিয়ে আসে। আমাদের সঙ্গে যোগাযোগ আছে, তাই দোকানটি আপনাদেরকে দেখালাম। যারা ভাবেন ছাগল কোথায় বিক্রি করব তাদের জন্য।